হ্যালো ফ্রেন্ডস, আমি Susmita, Susmita lifestyle একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আমরা প্রয়াগের মহাকুম্ভে চান করে চলে এসেছি বেনারসে। তো বেনারসে এসে আমরা ভোরবেলা চলে এসেছি এই গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে এসে দেখতে পাচ্ছি ভোর থেকে কত মানুষের সমাগম ঘটেছে। আর আমরা মূলত গঙ্গা আরতি দেখার জন্য এই ভোরবেলাতে এসেছি, কিন্তু এখানে এসে জানতে পারলাম যে এখন প্রয়াগের চানের জন্য এই গঙ্গা আরতি বন্ধ। তাই আমরা ডিসিশন নিলাম যে একবারে কাশী বিশ্বনাথের দর্শন করে হোটেলে ফিরবো। তাই আমরা কাশী বিশ্বনাথের দর্শন করার জন্য এই গঙ্গার ধার ধরে আমরা যাচ্ছি কাশী বিশ্বনাথের মন্দির। আর এখানে কাশী বিশ্বনাথের মন্দির যাওয়ার পথে বিভিন্ন ঘাটগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছি, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে মূলত চুয়ান্নটা ঘাট আছে। তো চুয়ান্নটা ঘাট আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব হয়নি, আর আমিও অতগুলো ঘাট দেখিনি। তো যেই যেই ঘাটগুলো দেখেছি তো আপনাদের সঙ্গে সেই সেই ঘাটগুলো শেয়ার করছি, চলুন। তো আর গঙ্গার কি সুন্দর মনোময় পরিবেশটা দেখতে পাচ্ছেন। আর এখানেই মূলত গঙ্গা আরতি হয়। এটা হচ্ছে গয়া ঘাট। তো এই ঘাটে এখন তো গঙ্গা আরতি বন্ধ বললাম, তো গঙ্গা আরতি দেখাতে পারলাম না, কিন্তু আপনাদেরকে ঘাটটা শেয়ার করলাম। দেখুন কি সুন্দর লাগছে। আর সকালবেলা এই গঙ্গার পাশ ধরে যেতে অপূর্ব লাগছে। আর গঙ্গার এই হাওয়াটা এত সুন্দর লাগছে না যে চিন্তারও বাইরে। তো এই গঙ্গার পাশ ধরে আমরা চলে যাব কাশী বিশ্বনাথের দর্শন করতে। তো চলুন আপনাদের সঙ্গে কাশী বিশ্বনাথের মন্দিরের বাইরেটা দর্শন করাবো। তো এই এই বেনারসে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এই পটচিত্রগুলো। তো এই পটচিত্রগুলো তো এই পটচিত্রগুলোর মধ্যে বিভিন্ন জিনিস তুলে ধরা হয়েছে। তো এখানে বিভিন্ন সাধু সন্ত যজ্ঞ তুলে ধরা হয়েছে, তারপরে শিবলিঙ্গ তুলে ধরা হয়েছে। তো এই দেখতে দেখতেই হেঁটে চলেছি, চলুন। তো আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম এই ছবিগুলো। তো এরপরে আরও কিছু ঘাট আছে, সেগুলোও শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন।
ইস, কি সুন্দর লাগছে, সূর্যটা উঠছে।
আর এখন এই ভোর হচ্ছে, তো সূর্য উঠছে, তো কি সুন্দর আর রাতের অন্ধকারটা রয়েছে, তো কি সুন্দর লাগছে দেখুন জায়গাটা। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, এত সুন্দর পরিবেশ। আর এটা কোনো হয়তো বিদেশিদের ঘর, তো এখানে অনেক বিদেশিকেও দেখলাম, তো সেই ঘরটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কি সুন্দর দেখতে লাগছে দেখুন ঘরটা। আর বারবার এই গঙ্গার পাড়ের দিকেই মানে চোখ চলে যাচ্ছে, তো সেটা সেটা কত সুন্দর জায়গাটা, তো আপনাদের সঙ্গে সেই জায়গাটাও শেয়ার করছি।
হ্যাঁ, সেইটাই তো।
আর বেনারস, বেনারসটা খুব পুরোনো দিনের শহর, তো দেখতেই পাচ্ছেন মানে বেনারসের ঘাটের ঘাটের এই জায়গাগুলো দেখেই মনে হচ্ছে অনেক পুরনো। আর বিভিন্ন ঘাটে দেখতে পাচ্ছেন মানুষের শ্রাদ্ধ করছে, তো সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এই ঘাটে একটা মন্দির আছে, সেটা কিছুটা বেঁকে আছে মন্দিরটা, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন। তো এই সেই মন্দির, সেটা একটুখানি বেঁকে আছে। তো এটা দুটো আমাদের ভারতবর্ষে এরকম মন্দির আছে, বেঁকানো মন্দির, তো সেটার মধ্যে এটা একটা অন্যতম মন্দির। তো এইটাও একটা শিবেরই মন্দির। তো এখানে আরেকটা সরোবর রয়েছে, তো এখন এখানে জল নেই, কিন্তু এটা একটা সরোবর। আর বেনারসের অন্যতম ঘাটগুলোর মধ্যে এই ঘাটটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। তো এই ঘাটটার অনেক নাম আছে। তো এই ঘাটে এই ঘাটটা হচ্ছে শ্মশান ঘাট। তো এখানে কোনো কোনো সময়ই মানে দাহ বন্ধ হয় না, এখানে সব সময় দাহ হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন কত কাঠ বোঝাই করে রেখেছে। আর শ্মশানটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এটাই হচ্ছে সেই শ্মশান, তো এখানেই মানুষের শেষ ঠিকানা। আর এখানে একটা সাপুড়ে দেখতেই পাচ্ছেন সাপ নিয়ে তার খেলা করছে। তো এটা হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দির। তো আপনাদের সঙ্গে বাইরেটা শেয়ার করছি মন্দিরটা, কিন্তু ভেতরে তো মন্দিরে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই আপনাদেরকে ভেতরটা শেয়ার করতে পারছি না। আর এখন সকাল হয়ে গেছে, তো পরিবেশটা দেখুন কি সুন্দর লাগছে। তো দূর থেকেই আপনাদেরকে মন্দিরটা দর্শন করিয়ে নিলাম।
তো এই সিঁড়ি দিয়ে উঠে আমরা মন্দিরে যাব। তো আমাদের মোটামুটি এত ভিড় ছিল মন্দিরে যে, তো আমরা মোটামুটি দু ঘন্টা তিন ঘন্টা লাইনের পর কাশী বিশ্বনাথের দর্শন পেয়েছি। তো কাশী বিশ্বনাথের দর্শন পেয়ে মনটা ভীষণ আনন্দ পেয়েছি। তো দূর থেকে আপনাদের মন্দিরটা দেখে নিলাম। আর এরপরে আমরা বেনারসের একটা অন্যতম মন্দিরে চলে এসেছি। তো এখানে আদি বিশ্বনাথজি আছে। তো এখানে এখন পুজো অর্চনা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের সঙ্গে ঠাকুরের লিঙ্গটাও শেয়ার করব, তো চলুন দেখতে থাকুন। তো দেখতেই পেলেন ঠাকুরের লিঙ্গটা। এখানে এখন বিভিন্ন মানুষ মাথায় শিবের জল ঢালছে। আর এটা আরেকটা মন্দির, লক্ষ্মী নারায়ণের মন্দির। তো ছোটোখাটো টুকটাক অনেক মন্দিরেই আমরা ঢুকেছি। তো আমরা বেনার কুম্ভ থেকেও যেন বেনারসে বেশি ভিড় পেয়েছি। তো কাল ভৈরবের মন্দিরও দেখতেই পাচ্ছেন। আর এখানে আরেকটা মন্দির আছে, এখানে রাম সীতা, লক্ষ্মী নারায়ণ, তারপরে বিভিন্ন আরও ঠাকুর আছে। তো প্রথমে দেখতে পেলেন গণেশ ঠাকুর। আর মন্দিরটা এত সুন্দর, তো আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো মন্দিরের কারুকার্যগুলো দেখুন কি সুন্দর লাগছে। আর আপনাদেরকে এরপরে বিগ্রহগুলো দেখাচ্ছি, চলুন। তো এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণের মন্দির। তো লক্ষ্মীনারায়ণকে আমরা তাই দেখে নিলাম। আর এখন আরতি হচ্ছে। তো এখানে আরতির একটা সিস্টেম দেখলাম যে প্রদীপে নয়, মোমবাতি দিয়ে আরতি করে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এখানে আরেকটা মন্দির আছে। তো এটা হচ্ছে নারায়ণের মন গোপালের মন্দির, নারায়ণ গোপালের।